BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আজকে রান্না করে দেখাবো আপনাদের মুখি কচু দিয়ে চিকেন। মুখি কচু দিয়ে চিকেন করার জন্য আমি এখানে চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি। দেখেন বন্ধুরা, চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আপনার মুখি কচু, বড় বড় সাইজ করে মুখি কচু আমি কেটে নিয়েছি। দেখেন বন্ধুরা, এই যে বড় বড় সাইজ করে মুখি কচু কেটে নিয়েছি। আর এখানে আছে আপনার শুকনো লঙ্কা, আদা, রসুন আর এলাচ। আর এখানে আছে আপনার ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো। এই আমার লেগেছে। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। তো বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেলটা দিয়ে এক চামচ আমি এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এবার কি করব, কচুগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন কিন্তু। আর এইভাবে কিন্তু মুখি কচু দিয়ে একবার চিকেন বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, মুখি কচুটাকে আমি মিনিমাম সাত থেকে আট মিনিট সাত থেকে আট মিনিট আমি এই মুখি কচুটাকে এই লবণ আর হলুদের সঙ্গে ভেজে নেব। তো বন্ধুরা, মুখি কচুটাকে প্রায় আমি ন থেকে দশ মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। দেখেন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এবার এই মুখি কচুটাকে আমি আস্তে আস্তে তুলে নেব। তো বন্ধুরা, মুখি কচুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর জিরে। ফোড়ন দিয়ে দিলাম, কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। এরপর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচোগুলো, কাঁচা লঙ্কা কুচো, পেঁয়াজ কুচো একসঙ্গে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সঙ্গে একসঙ্গে ভেজে নেব। দেখেন বন্ধুরা দেখেন বন্ধুরা এই পেঁয়াজটাকে দিয়ে মিনিমাম দু থেকে তিন মিনিট আমি সুন্দর করে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর এই ভাজার সময় দিয়ে দেবো লবণ। ফের এক চামচ লবণ দিলাম, তখন তেলের মধ্যে এক চামচ লবণ আছে, ফের দিয়ে দিলাম। আশা করি আর লাগবে না, যদি লাগে তো আমি পরে ওটা দিয়ে দেবো। দিয়ে এটাকে দু তিন মিনিট আমি ভেজে নেব পেঁয়াজটাকে।
তো বন্ধুরা এরপর দিয়ে দেবো পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি দেখেন। এরপর দিয়ে দেবো ওই মশলাটা। মশলা বাটি ধোয়ার জলটা আমি এখানে দিয়ে দেবো। মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে কী করবো, একে একে গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে মিনিট দুয়েক তিনেক ধরে আমি এটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা এরপর দিয়ে দেবো টমেটো পিউরি, বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এটাকেও আমি ওইরকম দু মিনিট কষিয়ে নেব, যতক্ষণ না টমেটো থেকে একটা ভাজা ভাজা সেন্ট আসছে। দু মিনিট কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি চিকেন। চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে মিনিমাম দশ মিনিট দশ বারো মিনিট ধরে কষিয়ে নেবেন। যত সুন্দর করে কষাবেন ততটাই টেস্টি হবে। গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কীভাবে রান্নাটা করছি। তো বন্ধুরা বারো তেরো মিনিট ধরে আমি এটা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো মুখি কচু। মুখি কচুটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আরও পাঁচ মিনিট ধরে রান্না করব। পাঁচ মিনিট ধরে রান্না করব। তারপর আমি একদম ফুটন্ত গরম জল দিয়ে দেবো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কষানোর মধ্যে দিয়ে দেবো ধনে পাতাটা, যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে যায়। ধনে পাতাটাকে দিয়ে এইভাবে পাঁচ মিনিট ধরে কষিয়ে নেব। তো বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, দেখেন দারুণ সেন্ট বেরিয়েছে। এরপর কি করবো, একদম ফুটন্ত গরম জল আমি এখানে দিয়ে দেবো। যেহেতু মুখি কচু অনেকটাই ঝোল টেনে নেমে, ঝোলটা আপনাদের আপনাদের পছন্দ মতন রাখবেন। আমাদের মতন আমরা জল দিয়ে দিলাম ঝোল করার জন্য। তো বন্ধুরা সব জলটুকু দিয়ে দিয়েছি, যেহেতু ঝোল টেনে নেমে। এখানে দিয়ে দেবো লবণ। লবণ একটু কম হয়েছে, লবণটা দিয়ে দিলাম। এবার এটাকে কী করবো, পুরো কভার করে চাপা দিয়ে দেবো আরও দশ বারো মিনিটের জন্য। ফিরছি আরও দশ বারো মিনিট পর। তো বন্ধুরা ফিরছি প্রায় চোদ্দো থেকে পনেরো মিনিট পর। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। যতটা ঝোল দেখছেন মুখি কচুতে টেনে নেবে।